গেল রবিবার বেলা দশটায় রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বৈষম্য বিরোধী হোমিও আন্দোলন বাংলাদেশ শীর্ষক ব্যানারে মানববন্ধন করেন ডিপ্লোমা হোমিওপ্যাথিক চিকিৎসকদের অন্যতম চিকিৎসকবৃন্দ। তারা বলেন, উন্নত দেশে হোমিওপ্যাথি ও অ্যালোপ্যাথির সমন্বয় সাধনের মাধ্যমে সুন্দর সমুন্নত সুচিকিৎসার বিধান রেখেছে ইন্ডিয়া, নেপাল, ভুটান সহ ইউরোপের ছাব্বিশটি দেশ। হোমিওপ্যাথ ডাক্তারদের সাথে অ্যালোপ্যাথ ডাক্তারদের একসাথে মিলেমিশে গবেষণা ভিত্তিক সুচিকিৎসা সাধন জনগণের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। দুঃখের বিষয়, আমাদের দেশে হোমিওপ্যাথিকে নিচু করে দেখা হয়।
পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, ভুটান, ইউরোপের ছাব্বিশটি দেশে হোমিওপ্যাথিক ডক্টরদের সঙ্গে এলোপ্যাথ ডক্টররা সমান সমান তালে একসঙ্গে মিলেমিশে যৌথভাবে গবেষণা ভিত্তিক সুচিকিৎসা সাধারণ জনগণের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে।
দুইটা ছেলের মধ্যে একটাকে বাদ দিয়ে একটাকে লালন পালন করলে বৈমাত্রিক আচরণ হয়ে যায়।
পরিপূর্ণতা আসে নাই। দুইটা ছেলে একটাকে বাদ দিয়ে একটাকে শুধু লালন করতে চাইলে এটা তো আসলে মাতৃ বৈমাতৃসুলভ আচরণ হয়ে যায়।
তারা দাবি করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিএইচএমএসদের সরাসরি ব্যাচেলার ডিগ্রি বিএইচএমএস কোর্সে চতুর্থ বর্ষে ভর্তির সুযোগ দিতে। অন্যদিকে এ সকল দাবির প্রতিবাদ স্বরূপ একই দিনে বেলা এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন বৈষম্যের শিকার বিএইচএমএস চিকিৎসক ও ছাত্রছাত্রীবৃন্দ।
মেডিকেল কলেজ এবং বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের গ্রাজুয়েট ডাক্তাররা মানববন্ধনে উপস্থিত হয়েছি।
আসসালামু আলাইকুম। আমরা সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের বিএসএমএস শিক্ষার্থী এবং চিকিৎসকবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছি। আজকে আমরা কিছুক্ষণ আগে দেখতে পেয়েছি বৈষম্য বিরোধী হোমিও আন্দোলন নামে একটা কুচক্রী মহল, স্বৈরাচারের দোসর, যারা ডিপ্লোমাধারী অযোগ্য, তারা চাচ্ছে আমাদের বিএসএমএস কোর্সের সমান সুযোগ সুবিধা নিতে, কিন্তু B H M S bachelor of homeopathic medicine and surgery, অপরদিকে ডিপ্লোমা ডিএইচএমএস হচ্ছে diploma of homeopathic medicine and surgery. আমরা বিএইচএমএস শিক্ষার্থীরা ইন্টারমিডিয়েট সায়েন্স নেওয়ার পরে, পরীক্ষার মাধ্যমে সায়েন্স নেওয়ার পরে পাঁচ বছর একাডেমিক এবং এক বছর ইন্টার্নশিপের মাধ্যমে আমরা ডাক্তার হওয়ার যোগ্যতা লাভ করি, যেটা একটা এমবিবিএস সমমানের কোর্স, যেখানে আমরা এমবিবিএস সমমানের এফোর্ট দিয়ে পড়াশোনা করতে হয়। আর এর বিপরীতে বৈষম্য বিরোধী হোমিও আন্দোলন নামে একটা কুচক্রী মহল ফ্যাসিবাদের দোসর, আমরা প্রধান উপদেষ্টা সরকার মহলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের বিএসএমএস অর্থাৎ বিএসএমএস কোর্স শেষ করার পরে আমাদেরকে পিএসসির আন্ডারে, রাজস্ব খাতে পিএসসি পিএসসির আন্ডারে এবং বিএসসি বিসিএস এ নিয়োগ দেওয়ার ব্যবস্থা করা এবং আমাদের আমাদের কোনো উচ্চ শিক্ষার সুযোগ নেই। আমাদেরকে সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে একটা উচ্চ প্রতিষ্ঠান অর্থাৎ ভার্সিটি লেভেলে, গবেষণা লেভেলে পড়াশোনা করার সুযোগ দেওয়ার জন্য অনুরোধ রইল। আমাদের পড়াশোনার উচ্চ সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা সরকার মহল অর্থাৎ প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ করছি। একইভাবে আজকে সকালে যে বৈষম্য বিরোধী হোমিওপ্যাথি আন্দোলন নামে স্বৈরাচারের দোসর, ফ্যাসিবাদের দোসররা অযৌক্তিক দাবি নিয়ে আসছে, তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছি। আমাদের অবস্থান এখানে ক্লিয়ার।
সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের প্রাক্তন এবং বর্তমান ছাত্র ছাত্রীবৃন্দ, নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আজকে শুনতে পেয়েছিলাম বৈষম্য বিরোধীর নামে একটি কুচক্রী মহল ষড়যন্ত্রকারীরা প্রেস ক্লাবে এসেছিল। আমরা আমাদের ন্যায্যতা দিয়ে, সততা দিয়ে, আমাদের বাস্তব শক্তি দিয়ে তাদের প্রতিহত করে দিয়েছি। তোমরা শুনে রাখো লোকমান, তোমরা যদি আর ঢাকার শহরে বৈষম্যের কথা বলে প্রবেশ করো, তোমাদের হাড্ডি গুড্ডি ভেঙে চুরমার করে দেওয়া হবে।
পিএসসির মাধ্যমে সরকারি চাকরির নিয়োগ, পৃথক বিশ্ববিদ্যালয় স্থাপনের মাধ্যমে উচ্চশিক্ষার দ্বার উন্মুক্তকরণ সহ রাজস্ব খাতে চাকরি, স্বাস্থ্য ক্যাডারে অন্তর্ভুক্তকরণ, নিয়মিত চাকরির সার্কুলার, ইন্টার্নি ভাতা বৃদ্ধি সহ দুর্নীতিবাজদের অপসারণ, প্রতি বিভাগে একটি করে সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ স্থাপন করার দাবি করেন তারা।
পিএসসির মাধ্যমে আমাদের সমস্ত ছেলেদের বিএইচএমএস ডাক্তারদের চাকরির ব্যবস্থা করতে হবে। পাশাপাশি যারা বিএইচএমএস পাস করেছে তাদেরকে সহকারী মেডিকেল অফিসার হিসেবে পদ সৃষ্টি করে ষোলো হাজার পাঁচশো কমিউনিটি ক্লিনিক রয়েছে, সিটি কর্পোরেশন রয়েছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে, আরো পদ সৃষ্টি করে তাদেরকে চাকরির ব্যবস্থা করার প্রয়োজন। আমরা চাই সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজকে বিশ্ববিদ্যালয় রূপান্তর করে আমাদের চিকিৎসকদেরকে উচ্চশিক্ষার পদ প্রদান করে দিবেন। পাশাপাশি আমরা চাই পিজি হাসপাতালে একটা অর্থনৈতিক ডিপার্টমেন্ট রয়েছে, এই ডিপার্টমেন্টকে দ্রুত কার্যকর করে আমাদের আমাদের দ্রুত কার্যকর করে এখানে আমাদের নিয়োগের ব্যবস্থা করে সেখানে হোমিওপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক চিকিৎসার ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো। পাশাপাশি আমরা জানাবো যে প্রতিটি বিভাগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশি সালে যে প্রকল্প করেছিল সরকারি হোমিওপ্যাথিক চিকিৎসা বিদ্যা উন্নয়ন প্রকল্প, তার মাধ্যমে শুধু সরকারি হোমিওপ্যাথিক মিরপুরে মেডিকেল কলেজটি হয়েছে আর একশো শয্যা হাসপাতাল হয়েছে। আমরা চাই প্রতিটি বিভাগে একটি করে ডিগ্রি কলেজ স্থাপন করা হোক সরকারিভাবে এবং দুইশো শয্যার হাসপাতাল স্থাপন করা হোক এবং প্রতিটি থানা ইউনিয়ন পর্যায়ে আমাদের চিকিৎসকের নিয়োগের ব্যবস্থা করা হোক। ষোলো বছর ধরে বাংলাদেশকে চুষে খেয়েছে, অযোগ্য অথর্ব লোকদেরকে নিয়োগ দিয়েছে, শুধুমাত্র আওয়ামী লীগ না করার কারণে আমাদেরকে চাকরি থেকে বঞ্চিত করেছে। আমরা পরীক্ষায় অংশগ্রহণ করেছি, সর্বোচ্চ মেধায় অবস্থান করে যাওয়ার পরে শুধুমাত্র আওয়ামী বিরোধী হওয়ার কারণে আমাদেরকে কিন্তু কোনো চাকরিতে ঢুকতে দেওয়া হয়নি। পাশ করে বেরোয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট আমরা গ্রহণ করি, স্বাস্থ্য অধিদপ্তর আমাদের একটা রেজিস্ট্রেশন দেয়, কিন্তু বিএসএমএস কমপ্লিট করার পরে আমরা কোন রকম পোস্ট গ্রাজুয়েশন করার সুযোগ পাই না। আমাদেরকে পিজি হাসপাতালে একটা ভ্যাকান্সি থাকার কথা ছিল, নামটা আছে শুধু কাগজে আছে, বাস্তবে নাই। আজকে সাংবাদিকদের উদ্দেশ্যে এবং সরকারের উদ্দেশ্যে আমরা বলতে চাই, অনতি বিলম্বে এই বৈষম্যগুলো দূর করুন। স্বাস্থ্য খাতে গত পাঁচ বছরে চোদ্দ দশমিক সাত বিলিয়ন ইউএস ডলার বরাদ্দ ছিল, কিন্তু হোমিওপ্যাথির জন্য কত টাকা ছিল আমরা জানতে চাই। এই ধারা কি অব্যাহত থাকবে? আমরা রাত্রে বেলা ঘুমাতে পারি নাই, আমরা নিজেরা ব্যবসা বাণিজ্য করতে পারি নাই, আমরা চাকরি করতে পারি নাই, কারণ আমরা চাকরি পাই নাই, আমাদেরকে ফ্যাসিস্ট সরকার কোনো চাকরি দেয় নাই। আমরা পরিবারের সাথে সময় দিতে পারি নাই, আমরা রাস্তাঘাটে অফিসে চলাফেরা করতে পারি নাই। কেন? কারণ আমরা জাতীয়তাবাদী শক্তি ছিলাম, আমরা আমরা ব্রিটিশ বিরোধী ছিলাম। আমি এই পাঁচই আগস্টের বিপ্লবের পরও যদি আজকে বৈষম্যের কথা আমাদেরকে মানববন্ধনে বলতে হয়, তাহলে খুব কষ্ট লাগে যে আমরা সতেরো বছর যে শ্রম, যে ত্যাগ দিয়েছি, সে ত্যাগের মূল্যায়ন কারা দিবে আমাদেরকে? আমরা সরকারি চাকরি কেন পাইনি? আমরা রাস্তাঘাটে কেন সহজে চলতে পারিনি? আমরা পুলিশের কোনো ফেসিলিটিস কেন পাইনি? আজকে তারাই মানববন্ধন করতে আসে যারা বিগত সতেরো বছর বিভিন্ন ফেসিস্টদের আমলে বিভিন্ন কায়দায়, বিভিন্ন পাঁচে, বিভিন্ন কায়দায় তারা বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে। তাদেরকে আমি বলবো, আজকে যে লাঞ্ছিত হয়েছেন, ভবিষ্যতে যদি আবারও এরকম করার চেষ্টা করেন, আপনাদেরকে কখনো ঘরে ফিরে যেতে দেব না। ফেসিস্টের যেভাবে দেশ সেবা করেছি, আপনাদেরকে সেভাবে।
আর একটা বড় ধরনের বৈষম্য, আমি এই বৈষম্যের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাই। কাজী নজরুল ইসলামের একটা ভাষায় আমি বলতে চাই, জিঞ্জির পায়ে পায়ে বসে টিয়া, চানা খায় গায়ে শিখানো বল, আকাশের পাখি উড়তে উঠিয়া, কণ্ঠ কানে আমাদের।
ভাই বোনদের যারা সরকারি মেডিকেল কলেজ থেকে এসেছেন, বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে এসেছেন, তাদের প্রাণের দাবি ইন্টারভিউ ভাতা যে ভাতা যে পরিমাণ পায় অন্যান্য কলেজের মতো, অন্যান্য এমবিবিএস ডাক্তারদের মতো, সেটাও যাতে সে পরিমাণ যাতে বৃদ্ধি করা হয় এবং অন্যান্য সুযোগ সুবিধা যাতে দেওয়া হয়।
এবং তাদের যে সতেরো দফা দাবি যেটা সম্পূর্ণ অযৌক্তিক, ওটার বিরুদ্ধে আমাদের অবস্থান ব্যক্ত করা।
বৈষম্যের নাম ধরে হোমিওপ্যাথিকে বিকৃত করার জন্য এরা এখানে আজকে মানববন্ধনের আয়োজন করেছে। আমরা এই মানববন্ধনের মাধ্যমে সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ এবং বাংলাদেশ হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা ঘোষণা করতেছি, আমরা তাদের এই অপতৎপর।
তাকে রুখে দেব। আমরা তাদের এই অপতৎপরতাকে যে কোনো মূল্যে রুখে দিতে চাই।
যাদের যোগ্যতা না থাকা সত্ত্বেও তারা অযৌক্তিক দাবি তারা করে বেড়ায়, যেখানে আমরা দীর্ঘ দীর্ঘ ছয় বছর পড়ালেখা করে ইন্টার্নির মাধ্যমে আমরা একজন ডাক্তারে পরিচিত হয়, সেখানে তারা কোনো ধরনের ভর্তি পরীক্ষা না দিয়ে শুধুমাত্র এবং বয়সের কোনো সীমাবদ্ধতা না রেখে তারা ডাক্তার হতে চায় এবং সম অধিকার চায় তারা, যেখানে এটা পুরোটাই হলো একটা অযৌক্তিক দাবি।
যৌক্তিক অযৌক্তিকতার আড়ালে ঢাকা পড়ে যায় হাজারো দাবি। এখন দেখার বিষয় কর্তৃপক্ষের কাছে এই বার্তা পৌঁছাবে কিনা, আর যদিও পৌঁছায় তা কতটুকুই কার্যকর হবে, এই প্রশ্নটি থেকেই যায়। কাজী জাফর ইকবাল রনি, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, বত্রিশতম ব্যাচ।